সুন্দর আর অসুন্দর দুটো জিনিস পৃথিবীতে পাশাপাশি থাকে। আমরা যেটা দেখতে চাই সেটাই আমাদের চোখে ধরা দেয়। আজ আপনাদের বলবো এমন একটা গল্প যেখানে দুজন দেবতা পৃথিবীতে ঘুরতে এসে আমাদের জন্য রেখে গেলেন জীবনের বড় শিক্ষা। একবার সুন্দরের দেবতা আর অসুন্দরের দেবতা পৃথিবীতে বেড়াতে এলেন। বসন্তকালে তারা গেলেন ফুলের বাগানে। সুন্দরের দেবতা খুশি হয়ে বললেন, আহা, কি সুন্দর ফুল, দেখলে চোখ জুড়িয়ে যায়। কিন্তু অসুন্দরের দেবতা বললেন, আমি তো শুধু কাঁটা দেখতে পাচ্ছি, ফুল গাছগুলো কাঁটায় ভর্তি। দুই দেবতার চোখে একই জায়গায় দাঁড়িয়েই একেবারে আলাদা দৃশ্য ধরা পড়ল। এরপর দেখা গেল গ্রীষ্মকালে তারা দুজন পাহাড়ে গেলেন। সুন্দরের দেবতা পাহাড় থেকে নিচে তাকিয়ে উচ্ছ্বসিত হয়ে উঠলেন, কি মনোমুগ্ধকর দৃশ্য, মেঘের ভেলা ভাসছে। কিন্তু অন্যদিকে অসুন্দরের দেবতা বললেন, আমি তো দেখি শুধু অন্ধকার বন, যেখানে সাপ বিচ্ছুর বাস। আবারও দেখা গেল একই জায়গা, কিন্তু দুই ভিন্ন দৃষ্টি। শরৎ এলো, তারা শহরের বাইরে ঘুরতে গেলেন। সুন্দরের দেবতা প্রকৃতির রূপে আপ্লুত হয়ে বললেন, আহা, শরৎকালের দৃশ্য কত সুন্দর, মন ভরে যাওয়ার মতো দৃশ্য। কিন্তু একই জায়গার থেকে অসুন্দরের দেবতা অসন্তুষ্ট মুখে বললেন, আমার কাছে তো সব গাছ শুকিয়ে যাওয়া মনে হচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে গেছে। আবারও একই বাস্তবতায় দুটি ভিন্ন দৃষ্টি। অবশেষে এলো শীতকাল। দুজন মরুভূমিতে পৌঁছালেন। সুন্দরের দেবতা তুষারে ঢাকা মেঘ দেখে আনন্দে আত্মহারা। কি অসাধারণ দৃশ্য, সাদা চাদরে ঢাকা প্রকৃতি। কিন্তু অসুন্দরের দেবতা মাথা নেড়ে বললেন, এই তুষারের নিচে আছে শুধু শুল্ক বালি, এতে আনন্দ পাওয়ার কি আছে? উপলব্ধিটা হলো, তখন সুন্দরের দেবতা মৃদু হেসে বললেন, ভাই, আসলে সুন্দর আর অসুন্দর পাশাপাশি থাকে। যে সুন্দর দেখতে চায় সে অসুন্দর থেকে আলাদা করে সুন্দরকে খুঁজে পায়, আর যে শুধু অসুন্দরই খুঁজে বেড়ায় সে সুন্দরকে কোনো দিন দেখতে পায় না। এ কথা শুনে অসুন্দরের দেবতা নীরব হয়ে গেলেন, কারণ তিনি বুঝলেন সুখ আর দুঃখ, আশা আর হতাশা, সুন্দর আর অসুন্দর সব সময় একই সাথে থাকে। কোনটা আমরা বেছে নেব সেটাই আমাদের জীবন বদলে দেয়, আর সেই সিদ্ধান্তটা একান্ত আমাদের।